মারা লোকগুলো এমন ভাবে তেল মারতেন যে সে তেল পেয়ে শেখ হাসিনা পর্যন্ত বিব্রত হয়ে যেতেন, এরকম দেখেছি আমরা। তো এখন তো আর শেখ হাসিনা নেই, সরকার প্রধান প্রতিবার বিদেশ সফর থেকে এসে সাংবাদিকদের মুখোমুখি হন না। হন না মানে কি, ডক্টর ইউনূস তো এখন আমি একবারও দেখি নাই যে সাংবাদিক সম্মেলন করেছে, মানে সংবাদ সম্মেলন করেছেন, এরকম হয়নি। উনি বিচ্ছিন্নভাবে কাউকে কাউকে ইন্টারভিউ দেন, ওনার কথা বলেন, যে প্রশ্ন করেন তার উত্তর দেন। কিন্তু এই তেল মারার সুযোগটা হারিয়ে আমাদের সাংবাদিকদের কেউ কেউ হয়তো খুবই হতাশ অবস্থায় আছেন। তার একটা নমুনা আমরা দেখতে পেলাম বিএসএসএফ মানে বাসসের যিনি এমডি মিস্টার মাহবুব মোর্শেদের একটা ফেসবুক স্ট্যাটাসে। উনি একটা ফেসবুক স্ট্যাটাস লিখেছেন ওনার ফেসবুকে, ওনার ভেরিফাইড ফেসবুকে, ওনার ফেসবুকে পেলাম জিনিসটা। দেখুন, আর তার আগে বলে নেই, এই মাহবুব মোর্শেদ সাহেবকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং আগে খুব বেশি পছন্দ করতাম যখন উনি বাসদের এমডি না হয়েছিলেন, তখন ওনাকে আমি খুব পছন্দ করতাম, কারণ উনি অনেক অনেক বিষয়ে মানে আপনার ট্রেডিশনের বাইরে যে নানা রকম কথাবার্তা বলতেন এবং আমার কাছে ওনাকে খুবই একজন মানে করিতকর্মা বলবো, খুবই একজন সাহসী, খুবই একজন বুদ্ধিমত্তা সম্পন্ন সাংবাদিক মনে হতো। কারণ সাংবাদিকদের কাজই তো এটা যে গড্ডালিকে প্রবাহে গা না ভাসিয়ে প্রশ্ন করা। তো এখন কিন্তু উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, এটা দেখে আমি একটু হতচকিত হয়ে গেছি, এটা কেন হলো। উনি লিখেছেন, শিরোনামটা এরকম, কেউ কেউ লিখেছিলেন এখন কি চিঠির যুগ, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন চিঠি লিখলেন? মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চিঠিটা লিখেছিলেন 7 তারিখে ট্রাম্পকে লক্ষ্য করে, সেই বিষয় নিয়ে উনি লিখেছেন। উনি লিখেছেন, ফোন করলে ভালো হতো, নানা দেশ নানা পদক্ষেপ নিয়েছে পাল্টা শুল্ক আরোপের প্রতিক্রিয়ায়, কেউ শুল্ক কমিয়েছে, কেউ শুল্ক শূন্য করেছে, কেউ শুল্ক বাড়িয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা 3 মাসের জন্য বাড়তি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন। দেখা গেল এই প্রস্তাবই ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করলেন। ট্রাম্প নিজেও বাঁচলেন, আমাদেরও বাঁচালেন। এখন প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এত সহজ সমাধান কিভাবে বের করলেন? কারণ তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন।
মানে ওনার কথা ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না, কথাগুলো তো ঠিক। ডক্টর ইউনূস একটা চিঠি লিখেছেন, ট্রাম্প শুল্ক কমিয়ে স্থগিত করেছেন, সবই ঠিক আছে। কথা হলো কয়েকটা জায়গায়। এক নম্বর হলো ডোনাল্ড ট্রাম্প নিজে বাঁচলেন, আমাদেরও বাঁচালেন। কিভাবে নিশ্চয়ই উনি ব্যাখ্যা জানেন। দ্বিতীয় কথা হলো যে উনি বলেছেন যে ডক্টর ইউনূস এত সহজ সমাধান কিভাবে বের করলেন, মানে এটা হলো তেল, একটা নির্জলা তেল। যে ডক্টর ইউনূস কিভাবে এত সহজ একটা সমাধান বের করলেন যা পৃথিবীর আর কেউ পারে নাই, এবং তার উত্তর উনি দিয়ে দিয়েছেন। কারণ হলো যে তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন। মানে আমেরিকানদের যে সাইকোলজি, যে মনস্তত্ত্ব, এটা ডক্টর ইউনূস পৃথিবীর বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন, এই জন্য উনি পারছেন। অসাধারণ। মানে এই তেলের ডিব্বা যদি খুলে দিলেন রে ভাই, উনি বিএসএস চাকরি করেন না, উনার এই তেলটা না মারলে হতো নাকি? ডক্টর ইউনূস আমেরিকানদের সাইকোলজি বুঝেন, আর কেউ বুঝে না, অনেক রাষ্ট্রনায়ক বুঝে না। উনি চিঠি পাঠিয়েছেন, এই চিঠির কারণে কি 3 মাস বা এই হয়েছে? 75টা দেশ যে মানে আপনার যোগাযোগ করছিল, ওগুলি কি একদম ফেলনা হয়ে গেল? ওখানে কোনো গুরুত্ব নাই। ডক্টর ইউনূসের চিঠির উপর ডিপেন্ড করে উনি করলেন। ডক্টর ইউনূস চিঠি লিখছেন 7 তারিখে, 9 তারিখে এই সিদ্ধান্ত আসলো। ডক্টর ইউনূসের চিঠি কি একদিনে পৌঁছে? এবং এই চিঠি পেয়ে উনি সব করলেন। ভাই, ঝড়।